আমরা তো এসেছি ঘুরতে, তো ঘুরতে যেখানে এসেছি একটা প্রোগ্রামে এসেছি। এই যে আমাদের কলেজ, এই কলেজের প্রোগ্রামে এসেছি। তো কলেজের পাশেই মাঠ দেখতে পেলাম, সর্ষে বাগান দেখতে পেয়েছি। তো সেই সর্ষে বাগানেই আসার চেষ্টা করছি। কোথা থেকে এলো, কে দিয়ে গেল ওকে? সে সর্ষে বাগান দেখেছি, সর্ষে বাগানটা অতটা দূরে, ওখানে কি করে যাব সেটাই ভাবছি। এটা অনেকটাই দূরে, ক্যামেরা আমি আর জুম করতে পারছি না। তো যদি ওখানে পৌঁছাতে পারি, রাস্তা খুঁজে পাই, তাহলে তো তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি বন্ধুরা। তোমরা সবাই আমার সঙ্গে থেকো। এই জায়গাটার নাম বালিশা, বালিশা, বিরার বালিশা। মা পায়ের দিকে দেখে হাঁটবে যেন। এই যে আমারটা দেখুন, আমারটা আগে আগে চলছে। আমরা চলেছি মাঠের মধ্যে সরষে বাগানে হেলে দুলে। এই যে আমাদের কলেজ, কলেজের প্রোগ্রাম চলছে ভেতরে। আমরা সেই কলেজের প্রোগ্রাম ছেড়ে একটুখানি বেরিয়ে চলে এলাম মাঠের মধ্যে।
যাতে আমরাও আশা রাখি
নামবো। এই বক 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 বক। কালো মেঘে আকাশ ঢাকা, ওই সাদা বক মেলছে পাখা। কালো মেঘে আকাশ ঢাকা, ওই সাদা বক মেলছে পাখা। তো একটা সাদা বক পাখা মেলে উড়ে চলে গেল। তো
শহরে থাকি, শোর সারাবা।
আমরা নেমে গেছি মাঠের মধ্যে। আমরা সাকসেস। আমরা মাঠে আসার রাস্তা পাচ্ছিলাম না, কিন্তু আমরা ঠিক খুঁজে খুঁজে মাঠের মধ্যে চলে এসেছি। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ। মা রাস্তা দিয়ে হাঁটো, ঘাসের মধ্যে স্নেক থাকে। ওই একটা পাখি উড়ে যাচ্ছে, একটা পাখি উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। কি পাখি জানি না, কি পাখি জানি না। এখানে অনেক পাখি, অনেক পাখি। জোরে হাঁটো, জোরে হাঁটো।
যে ভালো লাগছে। আর জানেন বন্ধুরা, আমি না ভাবছিলাম ও তো ওখানে আমার, তাই এরপরে
আমি এই বিরা, এটা এই জায়গাটা হচ্ছে বিরার বালিশা। তো এই বিরাতে আমি একসময় থেকেছি 2005, 6, 7 আমরা এখানে থাকতাম। তো তারপরে এখান থেকে বারাসাতে চলে যাওয়া। আর আমি তো নিউ টাউনেই থেকেছি। তো অনেক বছর পর আজকে আমি বিরাতে এসেছি। বন্ধুরা, আমি তোমাদের দিকে তাকিয়ে কথা বলতে পারছি না, কারণ মাঠের রাস্তা আর সঙ্গে মেয়ে আছে।
জামাই আছে,
একটু দূরে দূরে থাকুন, আপনার কথা আমার ফোনে এসে যাচ্ছে, আমার কথা আপনার ফোনে এসে যাচ্ছে।
তো মাঠের রাস্তা বলে সেই জন্য একটু রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটতে হচ্ছে, তো সেই জন্য সব সময় আমি তোমাদের দিকে তাকাতে পারছি না। এই দেখো আমরা চলে এসেছি, দাঁড়িয়ে গেছি সরষে বাগানের। এই যে কলেজটা ভীষণ বড় কলেজ, এখানে কলেজটা হচ্ছে নার্সিং এবং ফার্মাসি সব বিষয়ে ওখানে পড়াশোনা হয়। আর সেই কলেজের প্রোগ্রাম, কলেজের বার্থ অ্যানিভার্সারিতে আমরা এসেছি। সেখান থেকে পাশেই মাঠ দেখে আর ধরে থাকতে পারলাম না মনকে, কারণ মাঠে ঘাটেই তো মানুষ হয়েছি, গ্রামে জন্ম, মাঠে ঘাটে মানুষ হয়েছি। তাই এই দেখো আমি আর থাকতে না পেরে চলে এসেছি এই সরষে বাগানে। সরষে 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 গো, কি করে দেখাই সরষে বাগানটা। এই তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে সরষে ক্ষেত, দূর দূর পর্যন্ত সরষে ক্ষেত। এই Puchku, hi, how are you baby? How are you baby? Say I am fine, say I am fine.
Fine.
Fine. পচা মেয়ে, পচা মেয়ে ফাইন বলেছে। তো এটা তো সরষে ক্ষেত, পুরো দূর দূর পর্যন্ত শুধু সরষে ক্ষেত, আর মাঝে মাঝে বাগান আছে, যেটা আমরা গ্রামের দিকে শাল বাগান বলি, ওই বড় বড় পাতা হয়, সেই বাগানগুলো করা আছে। লম্বু গাছ আছে, ওর মধ্যে অনেক রকমের গাছ আছে, ফলেরও গাছ আছে। এই যে একটা চাচা হচ্ছে, দেখা যাচ্ছে, এই যে একটা চাচা, এই যে ধানের যে ন্যাড়া কাটা বলে না, ধানগুলোকে কেটে নেওয়ার পরে ধানের গোড়াটা অনেকটা লম্বা লম্বা থাকে, সেই ধানের গোড়াগুলোকে ন্যাড়া বলা হয়। সেই ন্যাড়া কেটে রেখেছে, সেটাকে ওই যে বেঁধে বেঁধে এবার বাড়িতে নিয়ে যাওয়া হবে। এই ন্যাড়াগুলোকে হচ্ছে উনুনে জ্বালানি হিসেবে।